আসসালামু আলাইকুম। Technical Rubel ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের যে উদ্দেশ্য নিয়ে আমাদের ভিডিও তা হচ্ছে আমরা কিভাবে Gmail account তৈরি করব। চলুন কথা না বলে কাজে চলে যাই। আমরা প্রথমেই মোবাইলের জিমেইল অপশনে টাচ করব। টাচ করার পর এখানে দেখবেন ডান পাশে থ্রি ডট একটা অপশন থাকবে। আমরা থ্রি ডট অপশনে অবশ্যই চাপ দেব। যেহেতু আমার অ্যাকাউন্ট করা আছে তাই থ্রি ডট অপশন নেই, আমি আমার অ্যাকাউন্টের উপর চাপ দেব। এখন নিচে লেখা আছে ট্রাই অ্যানাদার অ্যাকাউন্ট। এখন আমরা যেহেতু অ্যাকাউন্টটি গুগলের জন্য তাই আমরা গুগলে চাপ দেব। চেকিং হচ্ছে, অপেক্ষা করুন। দয়া করে কেউ ভিডিওটি কেটে দেবেন না। এখন আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে চাপ দিব। এখানে দুটি ক্যাটাগরি আছে, for myself, to my business account. আমি বিজনেস টু my business অ্যাকাউন্টে চাপ দেব। এখানে এখন অ্যাকাউন্টের নাম দিতে হবে। আমি আমার অ্যাকাউন্টের নাম দেব। ফার্স্ট নেম দিয়ে দিলাম, এখন দেব সেকেন্ড নেম। এখন নেক্সটে চাপ দেব। এখানে এখন বার্থডে সিলেক্ট করব। জেন্ডার ছেলে হলে মেল দেবেন আর মেয়ে হলে ফিমেল দেবেন। আমি ছেলে তাই মেল দিয়ে দিলাম। এখন নেক্সটে চাপ দেব। এখানে আমি নিচের জিমেলটি ক্রিয়েট করব। এখন নেক্সটে চাপ দেব। এখন পাসওয়ার্ড চাচ্ছে, আমি পাসওয়ার্ড দেব। আপনাদের ইচ্ছা মতো 8 ডিজিটের অথবা 11 ডিজিটের পাসওয়ার্ড দিতে পারেন। আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দেবো। এখন নেক্সটে চাপ দেব।
আমার অ্যাকাউন্টটি কিন্তু হয়ে গেছে। আবার নেক্সটে চাপ দেব, নিচে যাব, নিচে গিয়ে দেখুন এখানে একটা অপশন আছে I agree, আমি এখানে চাপ দেব। আমার অ্যাকাউন্টটি পরিপূর্ণ কমপ্লিট। এভাবে আমরা নিজেই নিজের Gmail account করতে পারবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।